আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের মাঝে আমি কিভাবে খেফসা রান্না করি আমার মুদিরের জন্য সেই রেসিপিটা শেয়ার করব। খেফসা মূলত কয়েক প্রকারের হয়, তো আমি যেভাবে রান্না করি সেটা। তো প্রথমে লাগবে আপনার মুরগি, তারপর আপনার একটু টমেটো, তারপরে লাগবে আপনার পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে আপনার মানে ভেজে নিতে হবে, তো পেঁয়াজটা আমি চুলায় দিয়ে দিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন টমেটো অল্প করে নিয়ে নিছি। তা আপনার এখানে দুই পিস মুরগি আছে। তারপরে আপনার চাউলটা ধুয়ে ভিজে রাখতে হবে যেন একটু নরম হয়। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে অলিভ অয়েল তেল আছে। অলিভ অয়েল তেলটা দিলে হয় কি আপনার চাউলটা মানে ভাতটা অনেক সুন্দর হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মশলা আছে, তো আমি মশলা ব্যবহার করব না, শুধু খেফসার মশলাটা ব্যবহার করব। তো আমাদের পেঁয়াজের যে কালারটা এসে পড়ছে, এখন আমরা একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর টমেটো আপনার সস দিয়ে দেবো সাথে, কারণ সসটা দিলে হয় কি আপনার যে চাউলটা একটু হালকা কালার আসবে, কারণ এখানে আপনি বাড়তি কোনো রং ব্যবহার করা হয় না। তারপর আমরা দিয়ে দেবো একটু খেফসার মশলা, একটা মশলা ব্যবহার করব, তাছাড়া কোনো মশলা দিব না। তো আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর মশলাটা ভালোভাবে মিশানোর পর হালকা আমরা গরম পানি দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি পানি গরম দিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা পানি দিয়ে করলে জিনিসটা ভালো হয় না, এই জন্য ওই যে একটু গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানি দিয়ে একটু কষানো হোক। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মুরগি দিয়ে দিব। তো যেহেতু মুরগি দুটো মানে চার পিস, তো মুরগি আমি সবগুলো ভালোভাবে দিয়ে নিচ্ছি। মুরগিগুলো হালকা একটু কষানো কষানো হলে মশলাগুলো ভিতরে ঢুকবে, তা না হলে মানে সরাসরি দিলেও করা যায়। মানে খেফসা মূলত কয়েক আইটেমের হয়, এর জন্য এক এক সময় এক এক আইটেমের রান্না করা হয়। তো মুরগি দেখতে পাচ্ছেন, এই তো মুরগি আমি দিয়ে দিচ্ছি। তো মুরগিটা প্রায় পাঁচ মিনিটের মধ্যে একটু কষাবো। এই যে মুরগি কষানো প্রায় শেষের দিকে, মুরগি কষানো হয়ে গেলে তারপর আমরা আমাদের যে গরম পানি, সেই গরম পানি দিয়ে দিব। তো এই যে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে দেওয়ার পর যেহেতু মুরগিটা একটু বড় সাইজের নয়শো গ্রামের, এই জন্য মানে দশ মিনিটের বেশি সেদ্ধ করবো না, বড় মুরগি একটু কম সিদ্ধ। তারপর আপনার পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, কারণ লবণের পরিমাণ কম বেশি হলে খেতে খুব একটা টেস্ট লাগবে না। তারপর দেখতে পাচ্ছেন এই যে প্রেশার কুকার আমি ঢেকে দিলাম খুব ভালো করে। তো প্রেশার কুকারে দেখতে পাচ্ছেন এটা যদি একটু মানে লুজ থাকে, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস, কারণ যারা ব্যবহার করেন তারা জানেন এটা যদি লুজ থাকে তাহলে এটা বোমের মতো ব্রাস্ট হয়। তারপরে যে নিচে খেফসার মুরগিটা সেদ্ধ হয়ে গেলে আমি যে নিচে এখানে যে আগুনের মধ্যে দিয়ে দিব, যেখানে আর কি গ্রিলের মতো মানে মুরগি পোড়ানো হয়। তার মুরগি হয়ে গেছে দশ মিনিট পর, এখন মুরগিগুলো আমি নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন মুরগির কালার। তো মুরগি এখন দিয়ে দিলাম, এখানে আগুনে হালকা আগুন দিয়ে দিলাম, দশ পনেরো মিনিট হোক। এখন আমরা আমাদের যে ভেজানো যে চাউল ছিল, চাউলটা হালকা নরম হয়ে গেছে, এই চাউলটা দিয়ে দিলাম। তো চাউলটা দিয়ে দেওয়ার পর চাউলটা পানি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি না দিলে চাউলটা কিন্তু সুন্দর হবে না, তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন দশ মিনিট পর আমাদের যে খেফসার যে চাউল, তারপর আপনার এই হলো খেফসার ফাইনাল লুক। এটা মানে কয়েক রকম কিংবা আপনি কয়েক পদের ভাবে রান্না করা যায়। আপনি তো আমার মুদির এইভাবেই মূলত বেশি পছন্দ করে, এর জন্য আমি সবসময় এইভাবেই খেফসা বানাই।
তো আপনারা চাইলে নিজেরাই আপনাদের বাড়িতে অল্প সময়ে সুন্দরভাবে অল্প কিছু জিনিস দিয়ে খেফসা বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।